এসএসএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করল রাজ্য সরকার। নিয়মিতকরণের প্রশ্নে তীব্র অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ এসএসএ শিক্ষকদের। সবাইকে একতা বজায় রেখে সুপ্রিম কোর্টে লড়াইয়ের সিদ্ধান্ত চুক্তিভিত্তিক শিক্ষকদের। tripura য় সর্বশিক্ষায় চুক্তিভিত্তিক শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ নিয়মিতকরণের দাবি জানিয়ে আসছিল, কিন্তু তাদের দাবি মানা হয়নি। তাই জনৈক শিক্ষক চন্দন সেন tripura হাইকোর্টে একটি মামলা করেছিল। উচ্চ আদালত গত 16 জুলাই সেই মামলার রায় ঘোষণা দিয়েছে। হাইকোর্টের মুখ্য বিচারপতি অপরেশ কুমার সিং এবং বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে। আদালতের নির্দেশে 2011 সালের 29 জুলাই পর্যন্ত যারা নিযুক্ত হয়েছিলেন তাদের নিয়মিতকরণ করতে হবে। এরপর এসএসএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি করে রাজ্য সরকার।
আজকে তো এসএসএ কেসটা ছিল, আমি স্টেটের হয়ে অ্যাপেয়ার করেছি। স্টেটের অ্যাকর্ডিং টু স্টেট এটা সুপ্রিম কোর্টে এসএলপি করা হয়েছে। অ্যাকর্ডিং টু this diary নাম্বারও দেওয়া হয়েছে, আমরা কোর্টকে ডায়েরি নাম্বারটা সাবমিট করেছি। আর এখন কোর্ট ফার্দার প্রসিডিংয়ের জন্য 6 সপ্তাহের টাইম দিয়েছে। 6 সপ্তাহ পরে আমরা আবার কোর্টকে রিপোর্ট দিতে হবে ওটার লেটেস্ট কি ইমপ্রুভমেন্ট হয়েছে। এটাই ছিল আজকে।
মঙ্গলবার সংশ্লিষ্ট মামলা সংক্রান্ত বিষয়ে মামলাটি কি অবস্থায় রয়েছে তা জানতে এসএসএ চুক্তিভিত্তিক শিক্ষকরা উচ্চ আদালতের শরণাপন্ন হয়।
জানাচ্ছি, আজকে আমাদের মাননীয় উচ্চ আদালতে সর্বশিক্ষার নিয়মিতকরণের ব্যাপারে টেট বা সিটেট লাগবে কি না সেটা গত 16ই জুলাই tripura উচ্চ আদালত পরিষ্কার করে স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে যে সমস্ত শিক্ষকদের নিয়োগ এর বিজ্ঞাপন 29 জুলাই 2011-র পূর্বে প্রকাশিত হয়েছে তাদের ক্ষেত্রে সিটেট অথবা টিটেট কোনো প্রয়োজন নেই। তো সেই ব্যাপারে রাজ্য সরকার এর জন্য মাননীয় উচ্চ আদালত 3 মাস সময় দিয়েছিলেন। ওই সময়ের এর মধ্যে নিয়মিতকরণ না করায় আমাদের সর্বশিক্ষা শিক্ষকরা পুনরায় উচ্চ আদালতের শরণাপন্ন হই। সেই অনুসারে আজকে মামলার আর শুনানি হয়েছিল। তো এই শুনানিতে রাজ্য সরকারের যারা ছিলেন তারা স্পষ্ট বলে দিয়েছেন যে সর্বশিক্ষার মামলা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, রাজ্য সরকার নিয়মিতকরণের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবে না। হ্যাঁ, এবং ডায়েরি নম্বরটা আমরা বলছি 45051/2024, 27/9/2024-এ রাজ্য সরকার সেই মামলাটাকে সুপ্রিম কোর্টে আপিলের জন্য, এসএলপির জন্য ফাইল।
এদিন রাজ্য সরকারের অবস্থান ও নিয়মিতকরণের প্রশ্নে তীব্র অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করে এসএসএ শিক্ষকরা। সেই সাথে সবাইকে একতা বজায় রেখে সুপ্রিম কোর্টে লড়াইয়ের সিদ্ধান্ত নেয় চুক্তিভিত্তিক শিক্ষকরা।
tripura সরকার আমাদের যে রায়টাকে চ্যালেঞ্জ করে মাননীয় সুপ্রিম কোর্টে এসএলপি করেছে গত 27 সেপ্টেম্বর 2024। এটা আমি এবং সারা tripura র যারা শিক্ষক, যারা সমগ্র শিক্ষাতে কাজ করছে, আমরা খুবই হতাশ। এইরকম মানে এসএলপি যে করব স্টেট গভর্নমেন্ট, এটা আমরা আশা করিনি। We are totally মানে কি বলবো, ডিসঅ্যাপয়েন্টেড এবং এরকম আশা করিনি। এবং আমি আপনাদের মাধ্যমে এটা আবেদন রাখবো, অতীতে যেভাবে আমরা আমাদের যে একতা বা আন্দোলন বা যে কোনো ম্যাটারে, কোর্ট কেস ম্যাটারে আমাদেরকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। যখন আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব, আমরা জিতেছি আগেও, আগামী দিনেও আমরা সুপ্রিম কোর্টে জিতবো, এটা আমার আশাবাদী।
চুক্তিভিত্তিক শিক্ষকদের বক্তব্য, 2021 সালের ফেব্রুয়ারি মাসে হাইকোর্ট রাজ্য সরকারকে এসএসএ স্কিমের অধীনে কর্মরত শিক্ষকদের নিয়মিত করার জন্য একটি স্কিম তৈরি করার নির্দেশ দিয়েছিল। তারপরে হাইকোর্টের রায়ের সাথে কথিত অভিযোগে রাজ্য সরকার স্কিমটি তৈরি করেছিল, কিন্তু স্কিমটি বাস্তবায়ন করতে গিয়ে তারা অসৎ উদ্দেশ্য নিয়ে কয়েক হাজার শিক্ষককে বঞ্চিত করেছে। এই অভিযোগে যে প্রাথমিক নিয়োগের সময় তারা ন্যূনতম শিক্ষাগত এবং পেশাগত যোগ্যতা। সংঘবদ্ধ এসএসএ শিক্ষকরা আবার হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করে। সেখানে হাইকোর্টের একক বেঞ্চের বিচারক তাদের আবেদন খারিজ করে দেয়। একক বেঞ্চের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আবার একাধিক রিট পিটিশন দায়ের করা হয়েছিল। হাইকোর্টে এই রিট পিটিশনের দীর্ঘ শুনানি হয়েছিল এবং এরপরে ডিভিশন বেঞ্চ রায় দেয় 13 সেপ্টেম্বর 2001 থেকে 23 অগস্ট 2010-এর মধ্যে নিয়োগপ্রাপ্ত এসএসএ শিক্ষকরা তাদের চাকরি নিয়মিত করার অধিকারী। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।